এই দেখো আর কতগুলো টুরিস্ট এই পানি দেখা লেগে এসেছে। শুধু পানি শুধু পানি আর কিছু না, বুঝলে তো। এটা এখন আমরা আছি ইন্ডিয়াতে, আর ওই পাশে আছে বাংলাদেশ, বুঝলে তো। পুলিশ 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 পুলিশ, সামনে পুলিশ, সামনে পুলিশ, সামনে পুলিশ, সামনে পুলিশ। আহ ছি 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 আরে ছি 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 ছি, আরে আরে আর কি করছে আরে দেখো তো। ওরে গাই, ওরে গাই, লোকটার ভাগ্য কি ভালো ভাই। আসসালামু আলাইকুম ট্রেন ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমরা আজকে দেখতে পাচ্ছ অনেকদিন পর রাইডে বেরিয়েছি, আর আমি একা বেরোইনি, আমরা টোটাল পাঁচটা বাইক নিয়ে বেরোচ্ছি, মানে প্রায় আমরা দশজন বাইক রাইডে বেরিয়েছি। আজকে আমরা যাবো জলঙ্গি, কারণ জলঙ্গির পদ্মাতে অনেক জল, আর সেটা দেখতে পাবো আজকে। তো চলো তোমাদের সাথে একটু রাইডারগুলোর সাথে পরিচয় করে দিই। তো গাইজ এটা দেখছো সাফাইল, এটা হচ্ছে V three B S three model, হ্যাঁ এটা আর এস দুশো, এটা তো আমার বাইক, এটা হচ্ছে নসিব, এটা তার পাশে আছে ভি ফোর, আর সাজু কথা আছে R one five V three S model. তো আমরা এই সবাই মিলে আজকে রাইডে যাবো, আর রাইডটা খতরনাক হবে, ভিডিওটা লাস্ট অব্দি দেখতে হবে। ও ভাই সাহেব, এই সামনে একটা বন্ধু বেরিয়ে গেল বিএমটি নিয়ে, আর আমরা তো যাচ্ছি জলঙ্গি। তো গাইস এটা হচ্ছে করিমপুর বাজার, আর আমরা দেখছি করিমপুর নাটনা মোড়ের ভিতরে, এখান থেকে জলঙ্গি রাস্তায় যাবো। এখান থেকে এনার্জি চেক হবে, সবাই রেডি হচ্ছে। দেখো এই সবাই বাইকে ঘোরানো কমপ্লিট খেলা হবে।
আহ ছি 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 আরে ছি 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 ছি, আরে আরে আর কি করছে আরে দেখো তো ভাই, জাহান একদম শেষ করে দিল। Police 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 police, সামনে পুলিশ সামনে পুলিশ সামনে পুলিশ সামনে পুলিশ। আরে ছি ছি ভাই কি রে জ্যামে পাল ছি। ওরে গাইস মাত্র মাত্র ওই পিছনে অ্যাক্সিডেন্ট বেঁচে গেল ভাই। লোকটার ভাগ্য কি ভালো ভাই, লোকটার ভাগ্য অনেক ভালো ভাই। গান ঘুরে গেল, গান ঘুরে গেল, এই লোকের গান ঘুরে গেল। গাইস জলঙ্গি পদ্মা আর এক কিলোমিটার হয়ে গেল এখান থেকে, এখান থেকে জলঙ্গি পদ্মা এক কিলো হবে। তো চলো প্রায় কিছু ওরে দেখো গাইস কাতার ভাই কি করছে দেখো, কাতার ভাই ট্যাঙ্কিতে পা তুলেছে ভাই। তো গাইস আমরা জলঙ্গি পদ্মাতে এন্টার করে ফেলছি, মানে ঢুকলাম কেবলই। আরে ভাই আর পিছনে পিছনে যাওয়া যাবে না, জলঙ্গি পদ্মাতে কেবল ঢুকলাম। এখানে বাইক পার্কিং করবে, এটা পার্কিং এরিয়া।
তো গাইস আমরা ফাইনালি তোমার জলঙ্গি পদ্মা এন্টার করে ফেলছি, মানে ঢুকলাম কেবলই। দেখতে পাচ্ছ জল I love Jalangi লিখে আছে। আর দেখো বাইকের অবস্থা সব। গাইস ফাইনালি আমরা তোমার জলঙ্গি পদ্মা দেখালাম কেবল। আর এই দেখতে পাচ্ছ পুরো এরিয়া জল রোড। এই সামনে ওদিক ওপারটা হচ্ছে বাংলাদেশ। আর এটা পঞ্চাশ নাকি? আরে মেলা কোন যাবো, কম গেলে একটু ডিসকাউন্ট দাও, পঞ্চাশ টাকা নেবা, পঞ্চাশ টাকা। চলো তো গাইস এখানে লঞ্চে চাপছে, দেখতে পাচ্ছ ভট ভাটে লক্ষ্মণ। ও পড়ে ফেলতে না, ফেলতে না, ফেলতে পড়ে যাবো। আর ওখানে যাবো, ওখানে যাবো, হট। এখানে একজন একজন যাবো, একজন। এই দেখো আর কতগুলো টুরিস্ট এই পানি দেখা লেগে এসছে। আর দেখো শুধু পানি, শুধু পানি, আর কিছু নাই, বুঝলে তো। এটা এখন আমরা আছি ইন্ডিয়াতে, আর ওটা ওপারটা হচ্ছে বাংলাদেশ, বুঝলে তো। এই তো গাইস মেশিন স্টার্ট হয়ে গেল, মানে ইঞ্জিন স্টার্ট হয়ে গেল। জলঙ্গির অবস্থা, খালি জল, খালি জল। এটা হচ্ছে জলঙ্গি পদ্মা, মানে জলঙ্গি রিভার। স্পিড বেশি, কারণ পানির স্রোতটা এদিকে, আর তার জন্য স্পিডটা বেশি লাগছে লঞ্চে। গেলাম জলঙ্গি থেকে, আবার দেখা হবে কোনো একটা নেক্সট ব্লগে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবা। আরো ব্লগ শুট করতাম কিন্তু ক্যামেরা চার্জ নেই, কিছু করার নাই। চলো সবাই বেরিয়ে যাবো, চলো।